আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 6 এপ্রিল 2025 এবং বিজ্ঞপ্তি দেখেন তারা কি বলছে। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 2024-এর আলোকে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ের সাধারণ প্রশাসনের অধীনস্থ অফিসসমূহ নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আদেশে বা আদেশ মডেলে নির্ধারিত ফর্মে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 11টি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা 7 জন লোক নিবে এই পদে, 16তম গ্রেড। এবং এই পদে যদি আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনা আপনার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 2 নম্বরের যে পদ হিসাব সহকারী, এখানে তারা একজন লোক নিবে 16তম গ্রেডে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি থাকতে হবে আপনার বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ। 3 নম্বরের যে পদ সার্টিফিকেট সহকারী, এখানে একজন লোক নিবে 16তম গ্রেডে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রা করে আপনার প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 4 নম্বর যে পদ ব্যাংক সহকারী, এখানে তার দুইজন লোক নিবে এবং 16তম গ্রেডে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি ব্যাংক সহকারী পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে আপনার প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 5 নম্বর হচ্ছে পদ অফিস সহায়ক, এই অফিস সহায়ক পদে আপনার 12 জন লোক নিবে 20তম গ্রেডে এবং এসএসসি পাস হলে আপনি এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর যে পদ নিরাপত্তা পরিচ্ছন্নতা কর্মী, এখানে দুইজন লোক নিবে 20তম গ্রেডে এবং এই পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী পদে 15 জন লোক নিবে 20তম গ্রেড, আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। ও মালি পদে একজন লোক নিবে অষ্টম শ্রেণী পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং বেয়ারার পদে তিনজন, হ্যাঁ, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং বাবুর্চি পদে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন এবং সহকারী বাবুর্চি পদে একজন লোক নিবে, আপনি অষ্টম শ্রেণী পাস হলে এই পদে আবেদন করতে পারবেন এবং রান্নার কাজে আপনার 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই মানতে হবে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পঞ্চগড় জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবে না।
এখানে 1 থেকে 4 ক্রমিকের পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য পঞ্চগড় জেলার ওয়েবসাইট panchagarh.gov.bd এবং জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় এবং জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ও উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে আপনারা দেখতে পাবেন এবং নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য আপনাকে প্রদান করতে হবে। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী হলো, আগ্রহী প্রার্থীগণ dcpanchagarh.teletalk.com.bd এই ওয়েবসাইটে কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন এবং অনলাইনে আবেদনপত্র শুরু হবে 17 এপ্রিল 2025 সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে 16 মে 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা শেষ করতে হবে এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনাকে কিছু কোন পদের বিপরীতে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে কি বলা আছে। আপনার 1 থেকে 4 নং পদের জন্য আপনার পরীক্ষার ফি 112 টাকা এবং 5 থেকে 11 নং পদের জন্য পরীক্ষার ফি 50 টাকা অর্থাৎ 56 টাকা চার্জ কর্তন করবে। তবে সকল পদের ক্ষেত্রে অনগ্রসর নাগরিক যেমন শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র গোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে প্রত্যেকটা পদেই 56 টাকা পরীক্ষার ফি ও চার্জ কর্তন করা হবে। এবং এখানে বয়স 17 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্রের মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে। কি কি কাগজপত্র এখানে দেখেন কি বলা আছে, যা সংশ্লিষ্ট পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ মূল সনদপত্র বা সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদপত্র, মুক্তিযোদ্ধা যারা আছে তাদের কোটা সপক্ষে সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ যারা আছে তারা সমাজসেবা উপজেলা কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসন কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং 1 থেকে 4 নং ক্রমের পদের প্রার্থীদের সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে প্রদত্ত কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র আপনাকে প্রদর্শন করতে হবে। তো এছাড়া আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন এবং ভিডিওর নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে বুঝে শুনে তারপর নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।